সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
আহারে কি আফসোস, আপনার জীবনটা আপনাকে হচ্ছে আগে দেখায়নি এত সুন্দর মেয়েটা, তো একটা কাজ করেনি, জীবনটাকে হচ্ছে নিচে ফালাই দেন।
এত ভালোবাসা গোজান রাখিও আচলে।
আচ্ছা সবাই একটু সত্যি কথা বলে যান যে ওনাকে দেখার পরে হচ্ছে কে কে ক্রাশ খেয়েছেন?
আমি।
ক্রাশ খাওয়া ভালো কথা, কিন্তু সঠিক মানুষটার উপরে ক্রাশ খেয়েছেন কিনা সেই জিনিসটা একটু যাচাই বাছাই করে নেবেন।
একটু খুলে বলুন।
মানে হচ্ছে আপনি না জেনে না বুঝে হচ্ছে একজনের উপরে ক্রাশ খেয়ে বসে রইলেন, তারপরে গিয়ে দেখলেন আপনার বয়সী তার একটা ছেলে এসে, তখন ব্যাপারটা কেমন হয়ে যাবে না?
সঠিক বলেছে।
প্রথমেই বলে নি, ওনারা কিন্তু মা এবং ছেলে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস না হলে কোনো কিছু করার নেই, এটাই হচ্ছে বাস্তব।
মানে? ও শিট!
যারা যারা ওনাকে দেখে ক্রাশ খেয়েছেন, এখন কি ক্রাশটাকে ক্রাশ ধরে রেখেছেন কিনা আমি জানি না, বাট ওনাকে নিয়ে এতটুকুই বলবো, ওনার হচ্ছে অল্প বয়সে বিয়ে হয়েছিল, এই কারণে এখন পর্যন্ত ফিটনেসটা উনি ধরে রেখেছে। এখানে হচ্ছে যে যার মতো নিজের খেয়াল খুশি মতো ভিডিও আপলোড করে, নিজের মতো যা ইচ্ছা তাই করে। তো ওইখানে যদি আপনি কাউকে দেখে ক্রাশ খেয়ে যান, কিছুই করার নেই। নিজেদের খেয়াল খুশি মতো হচ্ছে ভিডিও বানায়, নিজেদের খেয়াল খুশি মতো আপলোড করে। তো নিজেদের খেয়াল খুশি মতো নিয়ে কিছু পাবলিক আছে কমেন্ট করে, তো ওনাদের কমেন্ট সেকশনে গেলে বোঝা যায় যে পাবলিক তাদেরকে কি ধরনের কমেন্ট গুলো বেশি করে।
কারেক্ট।
তো ওনাদেরকে সবচেয়ে বেশি হচ্ছে বাজে কমেন্ট গুলো করে। তো বাজে কমেন্ট গুলো করার একটাই কারণ, ভাবে তারা হচ্ছে ভিডিও গুলো বানায়, মানুষ হচ্ছে বাজে মন্তব্য করতে বাধ্য হয়ে যায়।
কারেক্ট।
টিকটক জগতে এমন কিছু মানুষ আছে যারা হচ্ছে বোনের বয়সী মেয়েদেরকে এনে মা বানায় ফেলে।
কি বলেন?
এই দুজন যদি আয়সা বলে আমরা হচ্ছে মা এবং ছেলে, তাহলে আমাদের চিন্তা ভাবনাগুলো কোথায় গিয়ে থাকে? মানে আমাদের চিন্তা ভাবনাগুলো কি হাই লেভেলের থাকবে নাকি লো লেভেলের থাকবে?
বাবা
চল বাইরে যাবো।
কই যাবে আম্মু?
আর এই বাইরে যাবো, আম্মু আম্মু ডাকবি না, তোর বাপে বাসা নেই, বাইরে যা আজকে পোলা করে দিয়ে ভাঙা খায় আম্মু, চল।
মা ছেলেকে বলতেছে বাইরে গিয়ে কিন্তু আমাকে মা ডাকবি না। তাহলে আন্টি আপনি একটা কথা বলেন যে আপনাকে আপনার ছেলে বাইরে গিয়ে কি ডাকবে?
শয়তানের বাচ্চা, চরিত্রহীন।
নাচ দেখে একটা জিনিসই মনে আসতেছে যে ওনাদের যে ডলার গুলো আছে না, যেখান দিয়ে আনছে সেই জায়গা দিয়ে হচ্ছে দিয়ে দিই। মানুষের কারণে যারা হচ্ছে প্রকৃত মা ছেড়ে যারা হচ্ছে ভিডিও বানাক বা না বানাক, নিজেদের যদি কোনো পিকচারও আপলোড করে না, ওগুলো হচ্ছে মানুষ ফেক ভাবে এখন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুঝতে পারলাম আপনি হচ্ছে এই ওয়ার্ডটা উচ্চারণ করতে পারতেছেন না, তো এই ওয়ার্ডটা নিয়ে কেন হচ্ছে আপনার ভিডিও আপলোড করতে হবে এটাই তো বুঝতেছি না। আর উনি কিন্তু এই ওয়ার্ডটা নিয়ে হচ্ছে অনেকগুলো ভিডিও আপলোড করছে, আর ভিডিওর মধ্যে এভাবে বোঝাচ্ছে যে এই ওয়ার্ডটা আমি উচ্চারণ করতে পারছি না।
আপনি হচ্ছে এতটা আনকমফোর্টেবল, তাহলে হচ্ছে কেন বারবার বারবার হচ্ছে এই গানটা নিয়ে হচ্ছে আপনার ভিডিও তৈরি করতে হবে, এটাই তো বুঝতেছি না।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
আগে জানতাম বাবা মার কারণে সন্তান নষ্ট হয়, আর এখন সন্তানের কারণে হচ্ছে বাবা মা নষ্ট হয়। জগৎটা যে পুরো উল্টে গেছে এটাই তার চাক্ষুষ প্রমাণ।